যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে দামি ভবন কোনটি, তাহলে আমাদের অনেকেরই হয়তো সবার আগে মাথায় আসবে দুবাইয়ের বুর্জ খলিফা, চীনের সাংহাই টাওয়ার কিংবা আমেরিকার ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মতো বিশ্বের সর্বোচ্চ ভবনগুলোর কথা। কিন্তু সত্যিকার অর্থে এইসব ভবন নির্মাণের খরচের চেয়েও অনেক বেশি, প্রায় শতগুণ বেশি অর্থ খরচ করা হয়েছে ইসলাম ধর্মের প্রধান উপাসনালয় মসজিদুল হারাম নির্মাণে। পবিত্র কাবা শরীফের চারদিকে যে মসজিদটি রয়েছে সেটি মসজিদ আল হারাম নামে পরিচিত। এই একটি ভবনে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ একত্রিত হতে পারে। প্রতিবছর হজের মৌসুমে পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ ঘটে মসজিদুল হারামে। সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদুল হারাম কেন বিশ্বের সবচেয়ে দামি ভবন সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মসজিদুল হারাম ইসলামের পবিত্রতম স্থান এবং বিশ্বের বৃহত্তম মসজিদ। এটি মুসলিম উম্মার জন্য হজ ও ওমরা পালনের কেন্দ্রবিন্দু। মুসলিমদের কাছে পবিত্র কাবা শরীফ এবং মসজিদুল হারাম অমূল্য সম্পদ। ইসলাম ধর্মের কেন্দ্রীয় এই মসজিদের মূল্য মুসলিমরা টাকার অঙ্কে বিচার করে না। তবে যুক্তরাজ্যের the standard পত্রিকার হোমস অ্যান্ড প্রপার্টি বিভাগের অনুসন্ধানে দেখা গেছে, মক্কার মসজিদুল হারাম বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা। হোমস অ্যান্ড প্রপার্টির প্রকাশনা মূলত বিশ্বের শীর্ষ আবাসন ও সম্পত্তি, বাড়ির দাম এবং অভ্যন্তরীণ সাজসজ্জার বাজার সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে ফিচার করে থাকে। বিশ্বের শীর্ষ দশটি ব্যয়বহুল ভবন সম্পর্কে গবেষণা করতে গিয়ে তারা দেখতে পায়, পবিত্র মসজিদুল হারামের নির্মাণ ব্যয় বিশ্বের অন্য যে কোনো ভবনের নির্মাণ ব্যয়ের চেয়ে অনেক বেশি। হোমস অ্যান্ড প্রপার্টির তথ্য অনুযায়ী মসজিদুল হারামের নির্মাণ ব্যয় প্রায় পঁচাত্তর বিলিয়ন ইউরো বা একশো বিলিয়ন ডলার, যা বর্তমানে বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো লক্ষ পনেরো হাজার কোটি টাকা। মজার বিষয় হল, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়বহুল ভবনও মসজিদুল হারামের ঠিক পাশেই অবস্থিত। মক্কা ক্লক টাওয়ার নামে পরিচিত আবরাজ আল বাইত টাওয়ারের নির্মাণ ব্যয় প্রায় পনেরো বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা। এই ভবনটি উচ্চতায় বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন হলেও নির্মাণ ব্যয়ের দিক থেকে এটি বুর্জ খলিফার চেয়েও এগিয়ে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত বর্তমান পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা নির্মাণ করতে খরচ হয়েছিল প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা বারো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ ভবন হলেও এর নির্মাণ ব্যয় পৃথিবীর অন্যান্য সর্বোচ্চ ভবনের তুলনায় কিছুটা কম। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ভবন সাংহাই টাওয়ারের নির্মাণ ব্যয় প্রায় দুই দশমিক চার বিলিয়ন ডলার বা প্রায় বিশ হাজার চারশো কোটি টাকা এবং যুক্তরাজ্যে থাকা পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ ভবন ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নির্মাণ ব্যয় প্রায় তিন দশমিক নয় বিলিয়ন ডলার বা প্রায় তেত্রিশ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা।
তার মানে মক্কা ক্লক টাওয়ার ছাড়া পৃথিবীর সর্বোচ্চ ভবনগুলোর কোনোটিই নির্মাণ করতে পাঁচ বিলিয়ন ডলারের বেশি খরচ হয়নি। সেখানে মসজিদুল হারাম নির্মাণের খরচ প্রায় একশো বিলিয়ন ডলার। সে হিসেবে খরচের বিচারে বিশ্বের অন্যান্য ব্যয়বহুল ভবনগুলো মসজিদুল হারামের ধারে কাছেও নেই। মসজিদুল হারামের নির্মাণ ব্যয় নিয়ে আরেকটি বিষয় পরিষ্কার করা দরকার, আর তা হল মসজিদটি নির্মাণের জন্য যে একশো বিলিয়ন ডলার খরচের কথা বলা হচ্ছে তা আসলে দুই হাজার এগারো সালের পর থেকে এই ভবনের সংস্কার ব্যয় মাত্র। সর্বপ্রথম যখন থেকে এই স্থাপনা নির্মাণ শুরু হয়েছে তখন থেকে এর নির্মাণ ব্যয় হিসেব করা অসম্ভব, কারণ যে কাবাঘরকে কেন্দ্র করে মসজিদুল হারাম নির্মাণ করা হয়েছে, ইসলামের বর্ণনা মতে সেটি পৃথিবীর প্রথম ঘর এবং প্রথম ইবাদতের জায়গা। এই কাবাঘর বহুবার বহু ধাপে নির্মাণ করা হয়েছে। তবে বর্তমানে অবস্থিত কাবাঘরের অস্তিত্ব শুরু হয়েছে খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার একশো তিরিশ সালের দিকে। পবিত্র কুরআনে বর্ণিত আছে, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম একত্রে কাবাঘর নির্মাণ করেছিলেন। অতীতে পবিত্র কাবাকে কেন্দ্র করে একটি খোলা স্থানই ছিল মসজিদ। বিভিন্ন সময়ে একটু একটু করে মসজিদুল হারামের নির্মাণ চলতে থাকে। তবে ছয়শো বিরানব্বই সালে সর্বপ্রথম ছাদসহ দেয়াল দিয়ে মসজিদটি ঘিরে দেওয়া হয়। তারপরেও বহু ধাপে মসজিদের উন্নয়ন চলতে থাকে। পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে উসমানীয় সুলতান দ্বিতীয় সেলিমের আমলে মসজিদের সমতল ছাদের বদলে ক্যালিগ্রাফি সম্বলিত গম্বুজ ও নতুন স্তম্ভ স্থাপন করা হয়। তবে মসজিদুল হারাম সংস্কারের সবচেয়ে সেরা উন্নয়ন প্রকল্পগুলো গ্রহণ করা হয়েছে উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো তিয়াত্তর সালের মধ্যে। এই সময়ের মধ্যেই সাফা ও মারওয়াকে মসজিদুল হারামের মূল দালানের মধ্যে নিয়ে আসা হয়। বর্তমানে মসজিদুল হারামের মোট আয়তন তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো বর্গমিটারেরও বেশি। তবে বর্তমান সময়েও প্রতিনিয়ত মসজিদুল হারামের উন্নয়ন কাজ অব্যাহত রয়েছে এবং এটি একটি চলমান প্রক্রিয়া। মসজিদুল হারাম সংস্কারের এত উচ্চ মূল্যের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। দুই হাজার এগারো সালে শুরু হওয়া সম্প্রসারণ প্রকল্পে নতুন প্রার্থনা হল, বর্ধিত তাওয়াফ এলাকা, উন্নত এসকেলেটর লিফট ও ট্রান্সপোর্ট ব্যবস্থা এবং আধুনিক শীতাতপ নিয়ন্ত্রণ ও সুরক্ষা ব্যবস্থা যুক্ত করা হয়েছে। মক্কার জমির দাম পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল জায়গাগুলোর মধ্যে শীর্ষে রয়েছে। মসজিদুল হারামের চারপাশের প্রতি বর্গমিটার জমির মূল্য তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি থেকে পনেরো কোটি টাকা পর্যন্ত হতে পারে। নতুন করে মসজিদ সম্প্রসারণের জন্য এই জমি অধিগ্রহণে বিপুল অর্থ ব্যয় হয়েছে। হজ ও উমরার জন্য প্রতিবছর কয়েক কোটি মানুষ এখানে আসে, ফলে হাজিদের নিরাপত্তা নিশ্চিত করতে পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। সন্ত্রাসবিরোধী বিশেষ স্ক্যানার ও সার্ভেইলেন্স সিস্টেম, লক্ষাধিক ক্যামেরা ও ফেস রিকগনিশন প্রযুক্তি এবং স্বয়ংক্রিয় ভেন্টিলেশন ও আগুন প্রতিরোধী ব্যবস্থা স্থাপন করা হয়েছে। এখানে ব্যবহৃত অধিকাংশ প্রযুক্তিই শুধুমাত্র এই মসজিদের জন্য বিশেষভাবে উদ্ভাবন করা হয়েছে।
মসজিদুল হারামেই রয়েছে বিশ্বের সবচেয়ে সেরা ও বিস্তৃত মাইক ও সাউন্ড সিস্টেম, যার মাধ্যমে প্রতিদিন পাঁচ ওয়াক্ত আজান ও সালাতের আওয়াজ সম্প্রচার করা হয়। মসজিদুল হারামে বিশ্বের সর্বোচ্চ মানের স্থাপত্য ও নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে। মসজিদের ভেতরে ব্যবহৃত মার্বেল, গ্রানাইট এবং কার্পেট অত্যন্ত ব্যয়বহুল। মসজিদের কিছু অংশে বিশুদ্ধ স্বর্ণের প্রলেপ ব্যবহার করা হয়েছে। বিশেষ করে স্বর্ণ দিয়ে তৈরি পবিত্র কাবার গিলাফ প্রতি বছর নতুন করে তৈরি করা হয়, যার মূল্য প্রায় ছয় মিলিয়ন ডলার বা প্রায় পঁয়ষট্টি কোটি টাকা। মক্কার মরুভূমির পরিবেশের মাঝে গড়ে ওঠার কারণে মসজিদুল হারামে অত্যন্ত জটিল ও ব্যয়বহুল শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা স্থাপন করা হয়েছে। তবে তার চেয়েও আশ্চর্যের বিষয় হল মসজিদুল হারামের মেঝে। এই মসজিদের মেঝে এমন মার্বেল দিয়ে আচ্ছাদিত যার বিশেষ তাপ শোষণের ক্ষমতা রয়েছে। ফলে প্রখর রোদে খোলা আকাশের নিচে কাবার চারপাশে তাওয়াফ করার সময়ও পায়ের তলায় বেশ ঠান্ডা অনুভূত হয়। মসজিদের মেঝে ছাড়াও দেয়াল, স্তম্ভ এবং অন্যান্য অংশে ব্যবহৃত মার্বেলও অতি উচ্চমানের। ইতালির ক্যারেরা অঞ্চল থেকে আনা বিশ্বের অন্যতম সেরা মার্বেল মসজিদের প্রধান মেঝেতে ব্যবহার করা হয়েছে। গ্রিসের থ্যাসোস দ্বীপ থেকে আনা অত্যন্ত উজ্জ্বল ও সাদা মার্বেল মসজিদের ভেতরের দেয়াল ও স্তম্ভে ব্যবহার করা হয়েছে। তুরস্কের মুগলা অঞ্চল থেকে আনা মার্বেল সাফা মারওয়া এলাকায় ব্যবহৃত হয়েছে। এছাড়া ভারত, ব্রাজিল ও সৌদি আরবের স্থানীয় কিছু গ্রানাইট মসজিদের ভিত্তি ও স্তম্ভ হিসেবে ব্যবহার করা হয়েছে। সবকিছু মিলিয়ে এই ভবনের প্রতিটি কোণায় ব্যবহৃত সর্বোচ্চ মানের নির্মাণ সামগ্রী এবং সর্বাধুনিক উন্নত প্রযুক্তির ব্যবহারের কারণে মসজিদুল হারাম বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনায় পরিণত হয়েছে। বৈষয়িক এবং আধ্যাত্মিক উভয় দিক থেকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান স্থাপনা মসজিদুল হারাম ভৌগোলিকভাবেও এক অনন্য জায়গায় অবস্থিত। বেশ কিছু গবেষণায় পবিত্র কাবাঘরই পৃথিবীর কেন্দ্র হিসেবে উঠে এসেছে। পবিত্র কাবাঘরের ভৌগোলিক বিশেষত্ব সম্পর্কে আরও জানতে চাই।